সুজানগরে বর্ণাঢ্য আয়োজনে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত। সুজানগর উপজেলা প্রতিনিধি এম এ আলিম রিপনের তথ্যচিত্রে বিস্তারিত। পাবনার সুজানগরে বর্ণাঢ্য আয়োজনে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার যুব র্যালি, শপথ পাঠ, আলোচনা সভা, প্রশিক্ষিত যুবক এবং যুব মহিলাদের মাঝে সনদপত্র ও ঋণের চেক বিতরণ করা হয়। র্যালি শেষে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ লুৎফুর রহমানের সভাপতিত্বে ও উপজেলা সহকারী যুব উন্নয়ন কর্মকর্তা আব্দুল গাফফারের সঞ্চালনায় অনুষ্ঠিত জাতীয় আন্তর্জাতিক যুব দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য দেন উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ। উপজেলা প্রশাসন ও যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে আলোচনা সভায় উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আসাদুন্নবী, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার কৃষিবিদ জাহিদ হোসেন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা শামীম এহসান, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা শামীম হোসেন, উপজেলা যুবদলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান পিন্টু, ছাত্র প্রতিনিধি আমির ফাহাদ, নাবিল হোসেন, নাজিম উদ্দিন মণ্ডল ও দেলোয়ার হোসেন সাইদি খান প্রমুখ বক্তব্য রাখেন। শেষে উপজেলার 15 জন যুব প্রশিক্ষণ প্রাপ্ত যুবক এবং যুব মহিলাদের মাঝে 15 লাখ টাকার ঋণের চেক ও প্রশিক্ষণের সনদ বিতরণ করা হয়।
আমি দৃপ্ত কণ্ঠে শপথ করছি যে
আমি দৃপ্ত কণ্ঠে শপথ করছি যে
দেশের প্রতি অনুগত থাকব।
দেশের প্রতি অনুগত থাকব।
তো আমাদের এখানে কি বলে প্রাণী সম্পদ দপ্তর আছে, কিন্তু প্রাণী সম্পদ দপ্তরের বাইরেও আরো আপনার মনে করেন যে হঠাৎ করে একটা মনে হলো যে এই জিনিসটা খাওয়ালে ভালো হবে নাকি এই পদ্ধতিতে রাখলে ভালো হবে, বেশি বৃষ্টি হচ্ছে তখন আমি কি করব, আপনি কিন্তু জাস্ট আমাদের যে ডিজিটাল যে গেটওয়ে গুলো আছে, আপনার ইউটিউব আছে, আপনার মানে জাস্ট একটু গুগল করলে অনেক তথ্য পাবেন যে এভাবে এই মুরগিটা হয়তোবা এই সমাধানটা করা যায়।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।